এটা এত সহজ খেলা নয়। আগামীকাল বাবা সাহেব আম্বেদকরের সংবিধান দিবস, মনে রাখবেন। অনেক ভেবেচিন্তে মানুষটি সংবিধান তৈরি করেছিলেন। তিনি ছিলেন সংবিধান রচয়িতা কমিটির ড্রাফটিং কমিটির চেয়ারম্যান। আর আপনারা শুনলে গর্ববোধ করবেন, তিনি কিন্তু প্রথম নির্বাচিত হয়েছিলেন বাংলার বিধানসভা থেকে, অবিভক্ত বাংলার। এটা আমাদের গর্ব এবং তার চোখে আমরা সংবিধান দেখি, যেখানে সর্বধর্ম সমন্বয়, যে কথা রামকৃষ্ণ বলে গেছেন, যে কথা হরিচাঁদ গুরুচাঁদ বলে গেছেন, অনুকূল ঠাকুর বলে গেছেন, বাবা লোকনাথ বলে গেছেন, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, নজরুল ইসলাম বলে গেছেন, দেশবন্ধু বলে গেছেন। তোমরা কত বড় গুরু ভাই যে আজকে তোমরা ধর্মটাকে নিয়ে খেলবে, নিজের মতো করে ধর্ম সাজাবে, ধর্মের নামে অধর্ম কাজ করবে, মানুষকে ভয় দেখাবে, মানুষকে অত্যাচারিত করবে, মানুষকে শঙ্কিত করবে, আর নিজেদের
হাই ভোল্টেজ একটা কথোপকথন হতে চলেছে আপনার সঙ্গে এবং দুজন অত্যন্ত হাই ভোল্টেজ মানুষ, প্রধানমন্ত্রী মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা।
হুম।
মম করছে স্যার, কিন্তু একটু সাজিয়ে নিতে হবে আমাদের। একদম প্রথম প্রশ্নে আসবো যে বিষয়ের সঙ্গে আপনি সংশ্লিষ্ট। আজকে মুখ্যমন্ত্রী বললেন যে আমরা বাবা সাহেব আম্বেদকরকে অত্যন্ত সম্মান করি, আমাদের গর্বের বিষয়, তিনি ভেবেচিন্তে সংবিধান রচনা করেছিলেন এবং বাবা সাহেব আম্বেদকরের স্তুতি করলেন। কিন্তু আমাদের দেশ তো সেকুলার দেশ, আপনি বারবার করেই বলেন আমাদের সংবিধানের নেচার হলো সেকুলার। তো সেখানে মুখ্যমন্ত্রী কিভাবে রাষ্ট্রের টাকায়, রাজকোষের টাকায় মন্দির প্রতিষ্ঠা করতে পারেন, এই বিষয়টা যদি একটু আলোকপাত করেন স্যার।
দেখুন, ইদানিংকালে যারা ভয়ানকভাবে সংবিধান বিরোধী, সংবিধান বিরোধী অর্থাৎ সংবিধানের মর্মবস্তুর বিরোধী, তারা সবাই খুব বাবা সাহেব আম্বেদকরের নাম করেন।
হুম
এমনকি RSS এর লোকেরাও দেখি আজকাল খুব আম্বেদকরের নাম করছেন। আসলে ওরা বুঝতে পেরে গিয়েছেন যে ভারতবর্ষের অধিকাংশ জনসম্প্রদায় তারা ধীরে ধীরে সংবিধানের গুরুত্বটা একটু একটু করে বুঝতে পারছেন, এবং সেক্ষেত্রে আম্বেদকর একজন দলিত সম্প্রদায়ের মানুষ, ওই জায়গা থেকে নিজে পরিশ্রম করে উঠে এসেছেন, তার জ্ঞানের পরিধি পরিমাপ করা যায় না। তারপর তিনি সংবিধান রচনার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নিয়েছেন।
এবং এই সংবিধানটাকে তো ভাঙতে হবে, তো সেই ভাঙার কাজে মমতা এবং মোদী খুব সূক্ষ্মভাবে লিপ্ত আছেন, তাই তারা আম্বেদকরের নামটাই করেন। ভারতবর্ষের সংবিধান যে পড়েছে, বোঝার দরকার নেই, শব্দগুলো যা আছে সেটাই যে পড়েছে সেই জানে যে ভারতবর্ষেও একটা বহু ধর্ম, বহু জাতিক, বহু ভাষা, বহু কৃষ্টি জনসমষ্টির সমন্বয়। এখানে কোনো একটি নির্দিষ্ট ধর্ম কখনোই, রাষ্ট্র যে অভিভাবক, রাষ্ট্র হচ্ছে অভিভাবক, সেই অভিভাবক কখনোই একটি নির্দিষ্ট ধর্ম বা একটি নির্দিষ্ট বিশ্বাস বা একটি নির্দিষ্ট আচারকে লালন পালন করতে পারে না, করা উচিত না।
হুম হুম
কিন্তু সেটাকে তো কায়দা করে করতে হবে না, এই বড় বস্তুটাকে তো ভাঙতে হবে। সেই জন্য মমতা শুরু করেছিলেন ইমাম ভাতা দিয়ে, লক্ষ্য করে দেখবেন ইমাম ভাতা দিয়ে তিনি শুরু করলেন।
হুম
ইমাম ভাতা মানেই তখন পাল্টা পুরোহিত ভাতা শুরু হলো, মানুষের মধ্যে বিভাজন। ইমাম ভাতা হাইকোর্ট বাতিল করলেন, মমতা বললেন বাতিল করেছেন হাইকোর্ট যে কারণ দেখিয়ে আমি ঘুরপথে দেবো। তিনি ঘুরপথে ইমাম ভাতা শুরু করলেন, পুরোহিত ভাতা চালু করলেন, কিন্তু শিক্ষা দেওয়ার জন্য শিক্ষা অঙ্গনের প্রসার ঘটালেন না, এটা মাথায় রাখতে হবে। তাই মন্দির করলেন তিনি, এখন দীঘায় মন্দির করেছেন সরকারি খরচে, দুর্গাপূজাকে তিনি প্রতিপালন করছেন সরকারি খরচে। পাশাপাশি মমতার আমরা বলি গুরু ভাই মোদি, তিনি গোটা ভারতবর্ষের প্রশাসনকে কাজে লাগিয়ে তার সমর্থন নিয়ে একটা স্থাপত্যকে ধ্বংস করে সেখানে একটা মন্দির স্থাপনা করলেন, রাম মন্দির। এবং আজকে তিনি সেখানে গিয়েছিলেন নাকি মন্দিরের ধ্বজা ওড়াতে।
হুম হুম।
এই দুজনেই খুব পরিকল্পিতভাবে ভারতবর্ষের সংবিধানের মর্মবস্তুকে ধ্বংস করছেন। সেদিক থেকে আপনি ঠিকই বলেছেন, এখন মম করছে গোটা ভারতবর্ষ, মম করছে দুর্গন্ধে। যে দুর্গন্ধটা হচ্ছে সাম্প্রদায়িকতার দুর্গন্ধ, সেটা নিয়েই এই দুজনে গোটা ভারতবর্ষকে কলুষিত করছেন।
স্যার, ভারতবর্ষের যে কোনো স্বাধীন নাগরিকের মতো নিশ্চয়ই প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি প্রত্যেকেরই ব্যক্তিগত ধর্মাচরণের অধিকার রয়েছে, কিন্তু তিনি ব্যক্তিগত ধর্মাচরণের জন্য যদি রাজকোষের অর্থ, ঠিক যে কথা আপনি আপনার ফেসবুক পোস্টে স্যার লিখেছেন, আপনি নিজে রাজকোষের অর্থ ব্যয় করেন, তাহলে সেটা কি সংবিধান সম্মত, আইনসঙ্গত বা যুক্তিসঙ্গত? এটা একটু আলোকপাত করুন স্যার।
এটা সাধারণ নৈতিকতা বিরোধী। আমি আইন তর্ক বিতর্কের মধ্যে যাচ্ছি না।
হুম হুম
তোমার নীতিবোধ কি বলে? তোমার নীতিবোধ বলে যে তুমি তোমার নিজস্ব ধর্মীয় বিশ্বাস বা আচার পালন করতে যাচ্ছ, নিজের পকেটের খরচায় যাও।
হুম হুম
তুমি কি অন্য মানুষের জনগণের করের টাকা নিয়ে সেটা করবে? আসলে এগুলো হচ্ছে ব্রাহ্মণ্যবাদী চিন্তা। দেখবেন আপনি কিছু মনে করবেন না, ব্যক্তিগত প্রসঙ্গে যে কিছুদিন আগে আমার কাছে শ্রাদ্ধ, আমি যে শ্রাদ্ধের জন্য এক পয়সা সাহায্য করবো না,
হুম।
এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বিশ্বাস, এই বিশ্বাস পালন আপনি করবেন, তার জন্য আপনার নিজস্ব সামর্থ্য নেই, এটা দুঃখের, কিন্তু তার জন্য অপরের সাহায্য নিয়ে আপনি এটা করতে যাবেন কেন?
কথাটা শুনতে রূঢ় লাগলেও একদমই অত্যন্ত যুক্তিসঙ্গত।
কিন্তু রূঢ় লাগলেও কিন্তু এটা হচ্ছে নীতিভিত্তিক এবং যৌক্তিক।
একদম একদম।
যদি মোদী বলতেন যে আমি আজকে মন্দিরে যাচ্ছি ধ্বজা ওড়াতে, এই যাতায়াতের সমস্ত খরচ আমি আমার পকেট থেকে দেবো বা আমার দল দেবে, তাহলে বুঝতাম তিনি একটা নীতি নৈতিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন।
হুম হুম।
তা তো তিনি করলেন না। আর এই তথাকথিত নিরাপত্তা, এই যাতায়াতের এই সমস্ত কত খরচ হয় সেই হিসেবটা যদি আমরা করি, তাহলে ভারতবর্ষের অনেক মানুষই আটকে উঠব। কোটি কোটি টাকা ব্যয় হয়, সেই সরকারি পয়সা খরচা করে কেন আমি যাব মন্দিরে? এটা আজকে আমাদের উপলব্ধি করতে হবে।
স্যার আরেকটা খুব
আমি জানি আমার এই কথা শোনার পর আপনার মাধ্যমে বহু মৌলবাদী হিন্দু হৈ হৈ করে নেচে উঠবেন, প্রচন্ড গালমন্দ করবেন, কিন্তু যুক্তি দিয়ে কোনো পাল্টা কথা বলতে পারবেন না।
একেবারেই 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 তাই স্যার। স্যার আমার আরেকটা জিনিস আমি খুব লক্ষ্য করছিলাম স্যার, আপনিও হয়তো লক্ষ্য করেছেন, ব্যস্ততার মধ্যে করেছেন কিনা আমি জানি না। মুখ্যমন্ত্রীর ভাষণ আজকে আমি শুনছিলাম, একদম পুরনো কায়দায়, বিরোধী নেত্রীর কায়দায়। গত বেশ কয়েক বছর মুখ্যমন্ত্রী কিন্তু মিটিংয়ে এসেই, পাবলিক মিটিংয়ে এসেই উন্নয়নের কথা বলেছেন, কি করতে পারবে বিজেপি, কি করেছে সিপিএম, এই কথা বলেছেন। আজকে আবার বিরোধী নেত্রীর জ্যাকেট পরলেন। উন্নয়নের ফানুস কি তাহলে বিধানসভা ভোটের আগে ফেটে গেল? বিজেপি এই করতে দিচ্ছে না, হেলিকপ্টার দিচ্ছে না।
উন্নয়নের ফানুস তো ফেটে গেছে আজকে, তিনি নাকি হেলিকপ্টারে উঠতে পারেননি কি ইন্স্যুরেন্স করেননি বলে।
একদম একদম।
এর থেকে নির্লজ্জ দুঃখজনক উদাহরণ কিছু হতে পারে নাকি? রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একটি যানবাহনই তো ব্যবহার করতে যাচ্ছেন, তার ইন্স্যুরেন্স নেই। এরপরেও যদি কারো কথা বলার মতো সাহস থাকে, তাকে অবশ্যই অনেক দুঃসাহসী বলতে হবে। এবং সেজন্যই তিনি কিন্তু তার যে প্রশাসনিক দায়িত্বভারের কথা একবারও বলেন, এই যে আপনি বললেন এখন বিরোধী নেতৃত্ব করছেন, তার কারণ তিনি বুঝে গিয়েছেন যে তিনি রাজ্য প্রশাসনটাকে একেবারে অন্তর্জলী যাত্রায় পাঠিয়ে দিয়েছেন, এখন তাকে তার বিরোধী ভূমিকা নিতে হবে।
এটা তো বুঝতে হবে। কয়েকদিন আগেই দেখলাম গতকাল না পরশু সংবাদপত্রে যে কলকাতা পুরসভা তার কর্মচারীদের পেনশন দিতে পারছে না, কন্ট্রাক্টরদের টাকা দিতে পারছে না।
হুম হুম।
বলছে রাজ্য সরকারের বিজ্ঞাপন এবং রাজ্য সরকারের বিভিন্ন মিটিং অর্গানাইজ করতেই পুরসভার ভান্ডার শূন্য। এটা কি প্রশাসন চলছে নাকি? এবং যখন প্রশাসন চালাতে ব্যর্থ হচ্ছেন তখন তাকে বাঁচবার জন্য, অন্ধকারে কূপে ঢুকে পড়ার জন্য এরকম মন্দির তৈরির কথা বলতে হবে। মন্দিরের গুহায় গিয়ে উনি ধ্যানমগ্ন হয়ে যাবেন নিজের ব্যক্তিগত সুরক্ষার জন্য আগামী দিনে। সেই চেষ্টাই, তারই পরিণতিতে মন্দির পরিকল্পনা যারাই করছেন তাদের কিন্তু এটাই পরিকল্পনা।
স্যার, আরেকটি বিষয়, রাজ্যের অসংখ্য যুব সম্প্রদায়ের ধর্ম, দল, মত নির্বিশেষে, লিঙ্গ নির্বিশেষে ছেলে মেয়েদের সঙ্গে আমার কথা হয় এবং স্যার তার থেকেও অনেক বেশি মানুষের সঙ্গে আপনার কথা হয়। তারা প্রত্যেকেই, তারা কেউ তৃণমূলের সমর্থক যদি বা হতে পারেন, কিন্তু সিঙ্গুরে শিল্প চলে যাওয়ার জন্য তারা প্রত্যেকে আক্ষেপ করেন। আজকে মুখ্যমন্ত্রী আবার কিন্তু সেই কাটা ঘায়ে নুনের ছিটে দিলেন যে আমি কৃষকদের জন্য লড়াই করেছিলাম, 26 দিন অনশন করেছিলাম, কিন্তু হাল ছাড়িনি, আমার পিছনে লাগতে এসো না, আমাকে ছুঁতেও পারবে না। তাহলে আবার কি তিনি শিল্প স্থাপনের জায়গায় শিল্প বিরোধিতার জ্যাকেটটাই আবার পরতে চাইছেন?
না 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 না, ওর 26 দিন অনশন করেছিলাম, এটা উনি একটা মিথ্যাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। উনি অনশনে কি করেছেন এ সম্পর্কে ওর একান্ত কাছের মানুষ নেতা ছিলেন দীপক বাবু লিখেছেন, আমি সেটা নিয়ে আর নতুন করে বলতে চাই না।
একদম। হুম হুম।
আর আমি অনশন করেছিলাম, আমি করেছিলাম, এই কথাগুলো যারা বলেন তারা প্রকৃতপক্ষে কিন্তু এই ব্রাহ্মণ্যবাদী চিন্তার প্রতিফলন ঘটান, আমি শ্রেষ্ঠ। এবং তিনি কি করেছেন? তিনি করে আমার পশ্চিমবঙ্গের একটা নির্মিত প্রায় কারখানাকে উপহার দিয়েছেন ওই গুরুভাই মোদীকে গুজরাটে। আজকে আমার সিঙ্গুরের ছেলেরা গুজরাটে যাচ্ছেন দিনমজুরি খাটতে, এর থেকে লজ্জার কিছু হতে পারে নাকি?
একেবারেই, একেবারে, একেবারেই।
এবং সেই লজ্জার জায়গায় মুখোশ যখন খুলে যাচ্ছে তখন তিনি আবার তো সেই নাটকের কথা বলছেন, আমি 26 দিন অনশন করে পশ্চিমবঙ্গে সর্বনাশ করেছি। এটা যদি বলতেন তাহলে বুঝতে হবে একটা আত্মসমীক্ষা করছেন, কিন্তু এটাই আমাদের বলতে হবে যে আপনি তথাকথিত অনশনের মঞ্চ থেকে পশ্চিমবঙ্গে সর্বনাশের পরিকল্পনা করেছেন।
স্যার, আরেকটা জিনিস, আমি বিভিন্ন জায়গায়, আমি পান্ডুয়ায় গিয়েছিলাম যেখানে 30% বেশি মানুষ ইসলাম ধর্মাবলম্বী, উত্তর 24 পরগনার বিভিন্ন জায়গা, নদিয়ার বিভিন্ন জায়গা, মুর্শিদাবাদ, সেখানে মুসলিমদের পক্ষ থেকে একটা কথা, যারা ইসলাম ধর্মাবলম্বী তাদের মুখ থেকেই উঠে আসছে যে CPIM এর রাজত্বকাল তারা বলছেন, আমি বলছি না, তারা বলছেন, বিজেপির এই বাড়বাড়ন্ত হয়নি, মুখ্যমন্ত্রী আমাদের সর্বনাশ করে দিলেন। কোথাও গিয়ে কি আপনি এই কথার সঙ্গে একমত হবেন, নাকি মুখ্যমন্ত্রীর মুসলিম তোষণ যুক্তিসঙ্গত?
দেখুন, মানুষ না তার জীবনের অভিজ্ঞতা দিয়ে শেখে। আজকে পশ্চিমবঙ্গের বুকে এরকম সাম্প্রদায়িক মনোভাব, সাম্প্রদায়িক পরিবেশ ইতিপূর্বে কেউ ভাবতেও পারেনি।
আজকে প্রতিটি পর্বে, প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি ছত্রে সাম্প্রদায়িকতা। আজকে এইটা সমান তালে বিষ ছড়াচ্ছেন মমতা এবং মমতার আরেক গুরু ভাই শুভেন্দু। তিনি আজকে বিজেপির জামা পরেছেন, কিন্তু তিনি তো প্রকৃতপক্ষে তৃণমূল।
হুম
এবং আগামী দিনে তিনি যদি আবার তৃণমূলে চলে আসেন তা তো বিস্মিত হওয়ার কিছু নেই, এই দল বদলটাতে কিছুই না। এবং সত্য কথাটা আমার বন্ধু শ্রমিক বলে ফেলেছিলেন তো, যে লেবার রুমে আদানি আম্বানি এবং তার যদি রাজনৈতিক নেতা বাজপেয়ী আদবানি না থাকলে পরে মমতা জন্ম হতো না, এটা ঘটনা।
হুম।
এবং আজকে মুসলমানের সাধারণ মানুষ যদি এটা উপলব্ধি করে থাকেন, এটা তাদের পক্ষে মঙ্গল। এবং যত তারা দ্রুত উপলব্ধি করবেন যে হিন্দুত্ববাদী চিন্তা ভাবনা সাম্প্রদায়িকতাকে লালন পালন করেছেন মমতা ছদ্মবেশে। ওই যে বললাম ইমাম ভাতা আগে শুরু করলাম, ইমাম ভাতা চালু করলে তো পাল্টা পুরোহিত ভাতা, আর পুরোহিতরা সংখ্যায় বেশি, সংখ্যাধিক্য। বৈজ্ঞানিক নিয়মেই তাহলে হিন্দুত্ববাদী শক্তিতে প্রকাশ বাড়বে, তার ক্ষমতা বাড়বে, তার প্রভাব বাড়বে। বৈজ্ঞানিক নিয়মের বাইরে তো সমাজবিজ্ঞান নয়, এটা স্বাভাবিক তাই হয়।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন, মতুয়াদেরকে অ্যাড্রেস করছেন মুখ্যমন্ত্রী, কিন্তু মতুয়ারা প্রভূত সংকটে, এই কথা স্যার আপনি নিজেও জানেন না, আপনার সঙ্গেও এর আগে কথা হয়েছে স্যার এই বিষয়ে। মতুয়াদের উদ্দেশ্যে এই যে সংকটকাল, এই সংকটকালে মতুয়াদের উদ্দেশ্যে যখন তাদেরকে আবার নতুন করে সিএ এর কথা বলা হচ্ছে, রিয়েল ক্রাইসিসে মতুয়ারা, কি বলবেন আপনি স্যার?
দেখুন, আমি বহুদিন বলে আসছি, কথা বহুবার বলেছি যে যারা একটানা ভারতবর্ষে 5 বছর আছে তারা কিভাবে এসেছে এটা কখনো বিচার্য বিষয় না করে একটা নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে সবাইকেই ভারতবর্ষের পূর্ণ নাগরিকত্বের অধিকার দিতে হবে। এটা বুঝতে হবে যে ভারতবর্ষের স্বাধীনতার উত্তরকালে যেভাবে দেশ ভাগ হয়েছে তার একটা অবৈজ্ঞানিক পরিকল্পনা ছিল, কিন্তু সাধারণ মানুষকে তো তার বলি করা যায় না। আর যারা এতদিন ধরে পশ্চিমবঙ্গে আছেন তারা পশ্চিমবঙ্গের মাটিতে তাদের শ্রমদান করেছেন, পশ্চিমবঙ্গের সম্পদ তৈরি করেছেন, ভারতবর্ষের সম্পদে তাদের অংশগ্রহণ আছে, তাদেরকে বঞ্চিত করবেন কোন অধিকারে? আমাদের সিটিজেনশিপ অ্যাক্টেও তো বলা আছে ধারাবাহিকভাবে কেউ থাকলে পরে তাকে স্বাভাবিক প্রক্রিয়া নাগরিক করা যায়। সেক্ষেত্রে বলা থাকছে বৈধভাবে ঢুকেছেন, এই বৈধভাবে কথাটাকে বাদ দিতে হবে। বৈধভাবে কথার কোনো যুক্তিসঙ্গত সংজ্ঞা নেই, ব্যাখ্যা নেই।
এই ধারাটি যদি একটু ব্যাখ্যা করে দেন স্যার প্লিজ, একটু ব্যাখ্যা করে দেন।
আমার দাবি হচ্ছে যে ভারতবর্ষের বুকে বা আমার পশ্চিমবঙ্গের বুকে যারা ধারাবাহিকভাবে একটানা 5 বছর আছে, এটা খুঁজে পাওয়া তেমন কোনো কঠিন ব্যাপার নয়। তাদের সকলকেই স্বাভাবিক প্রক্রিয়ায় ভারতবর্ষের নাগরিক হিসেবে গণ্য করতে হবে, ন্যাচারালাইজেশন। আমার আইনেও আছে, সেখানে বলা আছে যদি সে বৈধভাবে এসে থাকে, 5 বছর থাকলে বা 7 বছর থাকলে তাকে করে দেওয়া হবে। ওই বৈধভাবে এসেছে এই কথাটা সম্পূর্ণ উপেক্ষা করতে হবে। যখন তারা ঢুকেছে তখন যদি তাই তুমি আটকাতে না পেরে থাকো, তাহলে ধরতে হবে তারা বৈধভাবেই এসেছেন, তাহলে তারা ঢুকলেন কি করে?
অথবা ব্যর্থতা তোমার, কারণ তুমি আটকাতে পারো।
না, বাচ্চা, আমি তো তার বৈধ অনুপ্রবেশ হয়েছে তাই তুমি তাকে গ্রেপ্তার করোনি।
হুম হুম
আমার তো যুক্তিটা থাকবে যে তুমি সীমান্তে তাকে আটকাতে পারোনি, তার মানে তার এখানে ভারতবর্ষে আসাটা বৈধ, অবৈধ হলে তুমি সেখানে আটকাতে।
হুম
অতএব বাস্তব পরিস্থিতির উপর দাঁড়িয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত করে একটা চূড়ান্ত সমাধানের দিকে যেতে হবে। দেশ পরিচালনা, এটা পাড়ার ক্লাব পরিচালনা নয়। সুতরাং আমাদের একটা সুনির্দিষ্টভাবে সিদ্ধান্ত গ্রহণ করে এই মানুষের জীবনে আতঙ্ক তৈরি করা, অশান্তি সৃষ্টি করে এটা বন্ধ করতে হবে। ওরা যদি বলে আমরা ভারতবর্ষের লোকে এতদিন থেকেছি, আমরা শ্রমদান করেছি, কিন্তু বসে বসে হাওয়া খেয়ে বাঁচেনি, তাকে তো পরিশ্রম করতে হয়েছে, কিছু না কিছু কাজ সে করেছে, ভারতবর্ষের সম্পদের সে এক অংশীদার, সেটাকে ফেরত দেওয়া যাবে নাকি?
অথবা অনুপ্রবেশকে আটকাতে না পারা তো স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতা।
গোটা দেশের ব্যর্থতা, আমি কোনো মন্ত্রক তন্ত্রক বুঝি না, আমি গোটা দেশের যারা পরিচালনা আছেন তাদের ব্যর্থতা এবং তাদের এটা পর।
সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না। কারণ তুমি এক মাসের জন্য টাকা দেবে, আর 365 দিন চলবে কোত্থেকে? বছরের পর বছর চলবে কি করে? মানুষ কি চায়? জীবনের নিরাপত্তা, বাঁচার নিরাপত্তা, গণতন্ত্রের নিরাপত্তা, সম্পত্তির নিরাপত্তা, সন্তানের নিরাপত্তা, মা বোনদের সম্মান। সম্মান না দাও, অসম্মান করতে চেও না। আর বাংলায় তুমি যদি মনে করো আমি একজন মহিলা হিসেবে এখানে আছি, নারী শক্তির প্রতীক হিসেবে, আমি ছোট্টবেলা থেকে ছাত্র পরিষদ করা লোক, আমি যোগমায়াদেবী কলেজের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলাম, স্টুডেন্ট মুভমেন্ট থেকে আসা লোক। আমি যদি কিছু ধরি সেটাকে শেষ করে ছাড়ি। 26 দিন আমার জীবনে আমি অনশন করেছিলাম সিঙ্গুরের কৃষকদের জমি ফিরিয়ে দেবো বলে। পিছু হটিনি কিন্তু যতক্ষণ পর্যন্ত দাবি আদায় করতে না পেরেছি। কাজেই আপনারা আমার হেলিকপ্টার বাতিল করে দিন, আমার রুট বন্ধ করে দিন, যা ইচ্ছা তাই করুন, আমার কিছু যায় আসে না। আমি ঠিক আমার মতো করে, আমি যেভাবে সারা জীবন সংগ্রাম করে এসেছি, পথ চলেছি, রাস্তাই আমায় রাস্তা দেখায়।
आज अयोध्या नगरी भारत की सांस्कृतिक चेतना के एक और उत्कर्ष बिंदु की साक्षी बन रही है। आज संपूर्ण भारत, संपूर्ण विश्व राममय है। हर राम भक्त के हृदय में अद्वितीय संतोष है, असीम कृतज्ञता है, अपार अलौकिक आनंद है। सदियों के घाव भर रहे हैं, सदियों की वेदना आज विराम पा रही है। सदियों का संकल्प आज सिद्धि को प्राप्त हो रहा है। आज उस यज्ञ की पूर्णाहुति है जिसकी अग्नि 500 वर्ष तक प्रज्वलित रही। जो यज्ञ एक पल भी आस्था से डिगा नहीं, एक पल भी विश्वास से टूटा नहीं। आज भगवान श्री राम के गर्भगृह की अनंत ऊर्जा, श्री राम परिवार का दिव्य प्रताप इस धर्म ध्वजा के रूप में इस दिव्यतम भव्यतम मंदिर में प्रतिष्ठापित हुआ है। और साथियों, ये धर्म ध्वजा केवल एक ध्वजा नहीं, ये भारतीय सभ्यता के पुनर्जागरण का ध्वज है। इसका भगवा रंग, इस पर रचित सूर्यवंश की ख्याति, वर्णित ओम शब्द और अंकित कोविदार वृक्ष राम राज्य की कीर्ति को प्रतिरूपित करता है। ये ध्वज संकल्प है, ये ध्वज सफलता है, ये ध्वज संघर्ष से सृजन की गाथा है, ये ध्वज सदियों से चले आ रहे स्वप्नों का साकार स्वरूप है।
ये ध्वज संतों की साधना और समाज की सहभागिता की सार्थक परिणति है। साथियों, आने वाली सदियों और सहस्त्र शताब्दियों तक ये धर्म ध्वज प्रभु राम के आदर्शों और सिद्धांतों का उद्घोष करेगा।